আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, নিত্য প্রয়োজনীয় কাজের মধ্যে আজকে একটি কাজ করতে চলেছি, চলেন দেখাই।
আজকে আমি যে কাজটা করতে চলেছি সেটা হচ্ছে গিয়ে গোয়ালঘর পরিষ্কার করা। সারা রাত্র যে গরুর মলমূত্র আছে সবগুলো এখানে জমা হয়ে আছে, সেগুলোকে পরিষ্কার করতে হবে।
এটা আমাদের গোয়ালঘর, আজকে আমি গোয়ালঘরে কাজ করব। আসুন আমার সাথে, দেখুন আমাদের গোয়ালঘরটি আর গরু কি কি আছে।
এটাই হচ্ছে আমাদের বড় স্বপ্নের ছোট্ট একটি গোয়ালঘর। আমাদের গোয়ালঘরে 5টি গরু আছে, 2টি গরু পার্মানেন্ট আর 3টি গরু বাণিজ্যিক। আমরা 3টি গরু বিক্রি করি আবার কিনি, কিন্তু 2টি গরু আমাদের গোয়ালঘরে পার্মানেন্ট হিসেবে আছে। আর আমরা এগুলোকে সবসময় পরিষ্কার রাখার চেষ্টা করি, কিন্তু রাত্রে তো আর পরিষ্কার তেমন করা যায় না, যে কারণে আমরা দিনে আসলাম পরিষ্কার করার জন্য। এটা হচ্ছে আমাদের গোয়ালঘরের কিং, সবচেয়ে বড় গরু এবং আমাদের সবার পছন্দের একটি গরু। উনি হচ্ছেন আমার বড় ভাই, উনি গরুগুলোকে বাহির করছেন। বাহির করার উদ্দেশ্য হচ্ছে গরুগুলোকে ধুইতে হবে, কারণ সারা রাত্রের ময়লার মধ্যে থাকার কারণে শরীরেও ময়লা হয়ে আছে, যে কারণে উনি নিয়ে যাচ্ছেন, ধৌত করবেন। এভাবে এক এক করে সব গরুই ধুইবেন।
আমি আজকে গরুর গোবর পরিষ্কার করব, কারণ গোয়াল ঘরে আসলে ময়লা থাকলে গরু তেমন বেড়ে ওঠে না, আসলে একটু কেমন জানি একটা আনিজি আনিজি হয়। তবে আমাদের গোয়ালঘরটা কিন্তু শৌখিন। যেমন দেখেন এই যে একটা গরিবের সোফা, গরিবের সোফা আছে, যখন খাদ্য দিতে যাই বসে থাকি, ভালোই লাগে। আজকে গোয়ালঘর পরিষ্কার করব, সাথেই থাকুন।
সারা রাত্রের মলমূত্রতে গরুগুলো একবারই ময়লা হয়ে আছে এবং গোয়ালঘরটাও কেমন জানি ময়লা হয়ে আছে, যে কারণে আমি পরিষ্কার করার কাজে লেগে গেলাম। আর পরিষ্কার করার জন্য আমরা আগে হাত ব্যবহার করতাম, কিন্তু এখন বেলসা দিয়ে পরিষ্কার করব। আমরা দুইটা গরুর মাঝখানে একটা বাঁশ বেঁধে রাখছি। বাঁশ বাঁধার কারণ হচ্ছে গিয়ে ওই গরুটা এই গরুটার জায়গায় চলে আসে, ওই জায়গাটা বেশি ময়লা করে রাখে এবং ওই গরুটা বসতে পারে না, উঠতে পারে না, যে কারণে একটা বাঁশ বেঁধে রাখতে হয়। আর আমি এই কর্নার থেকে পরিষ্কার করা শুরু করলাম। আমার মিশনটা যেহেতু আজকে গোয়ালঘর পরিষ্কার করা, আমি গোয়ালঘর পরিষ্কারের কাজে লেগে গেলাম। এসব গ্রামীণ পরিবেশের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটা ফলো করে রাখুন, কারণ আমরা আছি আপনাদের সাথে গ্রামীণ পরিবেশের ভিডিওগুলো শেয়ার করার জন্য। এমন গ্রামীণ পরিবেশের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা আছি আপনাদের সাথে গ্রামীণ পরিবেশের গ্রামীণ সুন্দর মুহূর্তগুলো শেয়ার করার জন্য। এক বালতি গোবর হয়ে গেছে, আমি গোবরগুলোকে নিয়ে যাচ্ছি। আমাদের এমন এক জায়গা নির্ধারণ করে রাখছি যে জায়গাতে আমরা সবগুলো গোবর একত্রিত করতেছি। এগুলো এখানেই শুকায় এবং আমরা মাঝে মধ্যে কৃষিকাজে ব্যবহার করি। তবে আগেকার যুগে সবাই কম বেশ কৃষিকাজে গোবর এবং ছাই ব্যবহার করতো, কিন্তু বর্তমানে ডিজিটাল যুগ আসায় এবং বিভিন্ন ধরনের কীটনাশক আসায় মানুষ এখন আর গোবর এবং ছাইয়ের তেমন ব্যবহার করে না। বর্তমানে ছাইটা দেখা যায় না বললেই চলে। আমি চলে আসছি আমাদের গোবর টালের মধ্যে, যেখানে আমরা গোবরগুলো রাখতেছি।
এই গোবর কৃষিকাজের জন্য খুবই উপকারী। আব্বা মাঝে মধ্যে বা আমিও মাঝে মধ্যে এখান থেকে গোবর নিয়ে আমরা বিভিন্ন ধরনের লাউ, সিম বা বিভিন্ন ধরনের সবজির কাজে ব্যবহার করি। তবে শুকনা গোবর হচ্ছে সবচেয়ে উপকারী, কাঁচা গোবর তেমন না। যে কারণে এক জায়গায় রাখলে কিছুদিন পর এই গোবরগুলো শুকিয়ে যায়, যে কারণে আমরা এই বিভিন্ন কাজে ব্যবহার করতে পারি। আমি আবার চলে আসলাম আমাদের গোয়ালঘরে।
তবে এখন যুগের পরিবর্তন, আগে মানুষকে দেখতাম হাতে গোবর পরিষ্কার করতো, কিন্তু ডিজিটাল যুগ আসায় আমরা কিন্তু হাতে না, বেলচা দিয়ে কাজ করি। একেই বলে বাপের নাম আন্দাগুন্দা, পুতের নাম কারেন্ট। আসলে ডিজিটাল যুগ আসায় আমরাও ডিজিটাল হয়ে গেছি। এখন গোবর হাতে স্পর্শ করতে ঘৃণা লাগে, যে কারণে সুব্যবস্থা।
আরও এক বালতি ময়লা হয়ে গেছে, আবার চলে যাচ্ছি এই বালতি নিয়ে ওই জায়গাতে, যে জায়গাতে আমরা ময়লা সংগ্রহ করে রাখতেছি। আসলে আমি যেহেতু কাজটা করতেছি, যে কারণে চেষ্টা করি যে আসলে একটু ভালো করে পরিষ্কার করে রাখার জন্য, কারণ পরিষ্কার পরিচ্ছন্নতা একটি ইমানের অঙ্গ। তার পাশাপাশি ভালো করে পরিষ্কার থাকলে গরুর রোগ জীবাণু কম হয়, প্লাস গোয়াল ঘরটাও সুন্দর থাকে। আমাদের আসতে বসতে এবং বসে থেকে আলাপ করতেও ভালো লাগে, যে কারণে গোয়াল ঘরটা পরিষ্কার রাখা খুবই জরুরি।
এই গরুগুলো বেশিরভাগই আমাদের অতিথি। যেমন এই যে গরুটা দেখেন, এই গরুটা আজকে বিক্রি করে দেওয়া হবে। আমরা একটা গরু 15 দিন পর পর বিক্রি করি, এতে মাসে একটা ইনকাম আসে। গরুর ব্যবসা বর্তমানে ভালো ব্যবসা হয়ে দাঁড়িয়েছে। এটার পরে তো আরো গরু আছে, তবে পার্মানেন্ট হিসেবে আমরা দুইটা গরু গলির ভিতরে রাখি। ইনশাল্লাহ পরিচয় করিয়ে দেব।
আলহামদুলিল্লাহ, যেহেতু গরু বেশ কয়েকটা, যে কারণে ময়লা পরিষ্কার করতে একটু সময় লাগে, অনেকটা সময় লেগে যায় এই কাজটা শেষ করতে, এবং আরও কিছু কাজ আছে, এই কাজটি শেষ করতে আমার প্রতিনিয়ত একদিন চলে যায়।
আমাদের গোয়ালঘরের যে গরুর প্রস্রাব জমা হয় সেটা হচ্ছে এই জায়গায়। আমরা এই জায়গাটা পরিষ্কার করব। তবে একটা কথা কি জানেন, গরু 10%-এর উপরে মোটা তাজা হয় পরিষ্কার এবং পরিবেশের কারণে, যে কারণে পরিষ্কার রাখা খুবই জরুরি।
যেহেতু গরুর প্রস্রাব এখানে জমা হয়, এই জায়গাটা পরিষ্কার করতে হবে। এখানে নিচ দিয়ে পাইপ দিয়ে এখানে আনা, যদি এটা পরিষ্কার করা না হয় তাহলে এই পানি আবার ঘরের ভিতরে থাকবে। আর গরুর প্রস্রাবকে আমরা মূলত চেনা বলে থাকি, আপনারা গ্রামের ভাষায় কী বলে থাকেন দয়া করে কমেন্টে জানাবেন। আর এটা যদি পরিষ্কার না করি, এখানে বিভিন্ন পোকামাকড়, মশা, মাছি বা বিভিন্ন ধরনের বিষাক্ত পোকামাকড়ের সৃষ্টি হবে, যে কারণে এই জায়গাটা পরিষ্কার করা খুবই জরুরি। আর আমি এই জায়গাটা পরিষ্কার করতেছি। যেটা দেখতেছেন এটা হচ্ছে আমাদের একটা সুপারি বাগান। আমরা এখান থেকে সারা বছরের সুপারি সংগ্রহ করতে পারি এবং বাণিজ্যিকও করতে পারি।
আমার এই ময়লা পরিষ্কার করা প্রায় শেষ, আরও আছে যেগুলো পরিষ্কার করা খুবই জরুরি। তখন আসছি।
গরুর প্রস্রাব পরিষ্কার করা শেষ, আবার চলে আসলাম আমাদের গোয়ালঘরে, কারণ গোয়ালঘরটা আমি ভালো করে পরিষ্কার করে নাই, শুধু গোবর ফালছিলাম। এখন আসছি গোয়ালঘরটা ভালো করে ঝাড়ু দিতে হবে, সব ময়লা আছে যেগুলো পরিষ্কার করতে হবে। এটা হচ্ছে আমাদের ঈদগাহের মাঠ, আমরা সবাই ঈদের সময় এখানে মিলেমিশে নামাজ পড়ি। আমি গোয়ালঘরটাকে ভালো করে ঝাড়ু দিচ্ছি, কারণ আগে যেহেতু গোবরটা পরিষ্কার করছি, এখন ঝাড়ু দিতে সহজ হবে। আর আমাদের এখানে দুইটা ছাগল আছে, দুইটা ছাগল এই জায়গায় থাকে, এই জায়গাতে ময়লা হয়ে আছে।
পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের একটি অঙ্গ, আর যেহেতু পরিষ্কারের মাধ্যমে গরু 10% মোটা তাজা হয়, তাই যতটুক পারি চেষ্টা করে যাই পরিষ্কার রাখার জন্য। আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক এবং একটি কমেন্ট করে জানাবেন। আর যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।